ইউটিউবে খারাপ ভিডিও আসা বন্ধ করা যায় কিভাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাভাবিকভাবে আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দেখে থাকি ওই ভিডিওগুলোর আলাদা আলাদা নির্দিষ্ট ক্যাটাগরি রয়েছে। আপনি যেই ক্যাটাগরির ভিডিওগুলো দেখেন অথবা দেখে থাকবেন ওই ভিডিওগুলো আপনার সাজেস্টে, আপনার হোম পেজে, আপনার রেকমেন্ডেশনে পাঠাবে। এই ভিডিওগুলো আপনারা কিভাবে বন্ধ করে দিবেন সারা জীবনের জন্য সেই প্রসেসটুকুই দেখাবো। সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। আপনি যদি বেকার হয়ে থাকেন একটু মন দিয়ে শুনবেন। দেখেন আমি সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। আপনারা যারা আমাকে একটু হলেও চেনেন, আমি কিন্তু এই সেলফ my business platform থেকে প্রায় লাখ টাকা প্লাস ইনকাম করি এবং আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে একটু দেখেন। গতকালকে আমাদের টিমের যারা ভালো কাজ করেছে, দেখেন একজনের 2900 টাকা, এরপর আরো একজনের 1800 টাকা এবং আমার কিন্তু 3500 টাকা প্লাস ইনকাম হয়েছে। আপনিও যদি বেকার না থেকে অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আছে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। শুরুতেই বলে রাখি, আমি আপনাদেরকে তিনটা সেটিংস দেখাবো, একটা সেটিংসও মিস করবেন না, তাহলে অবশ্যই আপনিও বন্ধ করতে পারবেন ইউটিউব থেকে খারাপ ভিডিও। সর্বপ্রথম ইউটিউবের অ্যাপটাকে ওপেন করে ফেললাম। ইউটিউবের অ্যাপটা ওপেন করার পরে আপনাদেরকে আমি দেখাই। প্রথমেই আমি সার্চ বারে ক্লিক করে দিলাম। এবার এখানে দেখেন বিভিন্ন কিছু আপনি সার্চ করেছেন অথবা আমি সার্চ করেছি, এগুলো এখানে শো করতেছে। ঠিক একইভাবে আমি যে ভিডিওগুলো দেখেছিলাম ওই ভিডিওগুলো কিন্তু একটা ক্যাটাগরির, আর ওই ক্যাটাগরির ভিডিওগুলোই কিন্তু আমার সামনে সাজেস্টেড, রিকমেন্ডেবলে এবং আমার হোম পেজে পাঠাচ্ছে। এগুলো আমি কিভাবে বন্ধ করব? বন্ধ করার জন্য আমাদের প্রথম সেটিংসটি, আপনার জিমেলের যে আইকনটা রয়েছে উপরে অথবা নিচে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন সেটিংসের আইকন, এখানে ক্লিক করে দিবেন। এরপর পেয়ে যাবেন জেনারেল বলে একটি অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এবার একটু নিচে চলে আসুন। এবার এখানে একটা অপশন দেখতে পারতেছেন রেস্ট্রিক্টেড মোড, আপনি অবশ্যই এই অপশনটাকে অন করে দিবেন। রেস্ট্রিক্টেড মোড অপশনটা যদি অন করে দেন তাহলে আপনার সামনে অনেকাংশে আপনার এই খারাপ ভিডিওগুলো আসা বন্ধ হয়ে যাবে। এবার আমরা দেখব 2 নাম্বার সেটিংসটি। আমরা এখান থেকে একবার ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পরে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ অল হিস্ট্রি বলে। আপনি এখান থেকে ম্যানেজ অল হিস্ট্রি অপশনে ক্লিক করে ফেলবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচে আসবেন। এবার এখানে একটা অ্যারো চিহ্ন পাবেন এবং পাশে ডিলেটের আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এবার এখানে একটা অপশন দেখতে পারতেছেন ডিলেট অল টাইম, এই অপশনে আপনি ক্লিক করে ফেলবেন। এবার এখানে নিচে পেয়ে যাচ্ছেন ডিলেটের আইকন, এখানে ডিলেটের উপরে ক্লিক করে ফেলেন। এইবার দেখেন অলরেডি কিন্তু সব কিছু ডিলেট হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। এইবার যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, আমাদের ইউটিউবের সার্চ বারটা ওপেন করে দিলাম। এবার এখানে দেখেন যা যা সার্চ করেছিলাম এবং আমরা যত ভিডিও দেখেছিলাম সমস্ত ক্যাটাগরির ভিডিওগুলো ক্লিয়ার হয়ে গেছে। এইবার আমরা এখান থেকে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আমাদের ইউটিউব অ্যাপের ডাটাগুলো ক্লিয়ার করার পরে আমাদের সামনে এইরকম হয়ে যাবে ইন্টারফেসটা। এতে কেউ বিভ্রান্ত হবেন না, আপনি সার্চ করে দুই একটা ভিডিও দেখলেই আপনার সামনে আবার ইউটিউবের ভিডিওগুলো আসা শুরু হয়ে যাবে। এইবার আমরা দেখব 3 নাম্বার সেটিংসটি। আর এই 3 নাম্বার সেটিংসটি যদি আপনি একটু ফলো করেন এবং মাঝে মাঝে এই কাজটা করেন, তাহলে অবশ্যই আপনার ইউটিউব থেকে খারাপ ভিডিও চিরতরে বন্ধ হবে। কথার কথা, আমি ধরে নিলাম এই ভিডিওটা একটা খারাপ ভিডিও। এখন আপনার এই চ্যানেলে যত ভিডিও আপলোড হবে প্রত্যেকটা ভিডিওই কিন্তু খারাপ ভিডিও আপলোড হবে। আর এর জন্য এই চ্যানেলের ভিডিও যাতে আমার সামনে না আসে, এর জন্য এখানে দেখেন একটা অপশন রয়েছে 3 ডট, এখানে ক্লিক করে ফেললাম। এবার দেখেন এখানে একটা অপশন রয়েছে don't recommended channel, এই অপশনে যদি আমি ক্লিক করে ফেলি তাহলে এই চ্যানেলের ভিডিও আর আমার সামনে আসবে না। যতক্ষণ পর্যন্ত না আপনি ওই ভিডিওগুলো আর প্লে করতেছেন ততক্ষণ পর্যন্ত আপনার ইউটিউবে আর কোনো খারাপ ভিডিও আসবে না।